আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম কপোতাক্ষর তীরে। নদীমাতৃক দেশ বাংলাদেশ, তারই ধারাবাহিকতায় যশোর অঞ্চলের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নদ, যেটা মাইকেল মধুসূদন দত্তের সেই কপোতাক্ষ নদ খ্যাত কপোতাক্ষ নদের তীরেই আমি দাঁড়িয়ে আছি। আপনারা যে নদটি দেখতে পাচ্ছেন, এটা হলো সেই কপোতাক্ষ নদ। আমি দাঁড়িয়ে আছি ঝিকরগাছা উপজেলার বাঁকড়া প্রান্তে। তো এই কপোতাক্ষ নদ, এটা আমাদের খেয়াঘাট বলে। এই কপোতাক্ষ নদের কত স্মৃতি। এই যে কপোতাক্ষ নদ, এখানে আমাদের ছোটোবেলা কেটেছে, আমরা এখানে গোসল করেছি। এই দেখেন যে ব্রিজটি, এটা ঝিকরগাছা থানাকে মনিরামপুরের সাথে সংযুক্ত করছে। সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। এই কপোতাক্ষ নদের ছোটোবেলার যে মাছ ধরা এবং নৌকা বাওয়া, প্রচণ্ড গতিতে স্রোত ছিল, খরস্রোতা নদ ছিল এটা। আপনারা এই যে ঘাটটি দেখতে পাচ্ছেন, ওই যে ওই পারের ওই জাল দেওয়া, এই যে ঘাট, এখানে আমরা গোসল করতাম। এই শিশু গাছের ঠিক গোড়া থেকে এখানে আমরা নিচে নামতাম এবং আমরা যখন সাঁতার কেটে ওই পারে যাওয়ার চেষ্টা করতাম, আমাদের লক্ষ্য ছিল এই যে জাল দেওয়া নীলি ব্লু যে জায়গা, এই জায়গায়। কিন্তু আমরা এখান থেকে প্রায় 90 ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে ওই যে আপনার গাছগাছালি, কলা গাছ বা ওই বারে দেখা যাচ্ছে, এই সাইডে চলে যেতাম। এত পরিমাণ স্রোত ছিল। তো অনেক দিন পরে আজকে এই নদের পাড়ে একটু আসলাম বিকালবেলা, তো খুবই ভালো লাগছে। প্রাণবন্ত নদ, যদিও নদটা অনেক ছোট হয়ে গেছে এবং নদে পানি শুকিয়ে গেছে, অনেক দখলদারেরা এটা ইতিমধ্যে দখল করে নিয়েছে। তো সবাই দেখুন এবং ভালো থাকবেন সবাই বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।